আমি খুব সাধারণ মানুষ, সাধারণভাবে আমার জীবনযাপন। আমি বেশি সাজুগুজু পছন্দ করি না। সাথী আপুর বাড়িতে আসার পর থেকে সাথী আপু সব সময় আমাকে সাজায় দিতে, বলতে, "আপু, আপনি কি জন্য খ্যাতের মতন থাকেন? গ্রামের বাড়ি হসেই বলে আপনার কোন করে থাকা লাগবে? আপনাকে সাজলে কত সুন্দর লাগে, আপনি নিজেও জানেন না।" হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বগুড়াত এই প্রথম আমি আসনু, এর আগে আমি একবারও আসিনি, কিন্তু সতর মেলা বার আলছে। আমার সতর তো আগে সিএনজি চালাচ্ছিল, সেই সুবাদে অনেকবার আলছে, কিন্তু আমার একবারও আসা হয়নি। বগুড়াতে এসে এত এত মানুষের ভালোবাসা পামু, এটা আমি ভাববারও পারিনি। মানুষের জীবনটাই মনে হয় এরকম, যারে ভালোবাসা, যারে ভালোবাসা পাওয়ার জন্য কত কি করি, তারে ভালোবাসা কোনটি পানো। আর 3 মিনিটের ভিডিও দেখে ভালোবাসার মানুষের অভাব নাই। তবে এই যে 3 মিনিটের ভিডিও দেখে এত ভালোবাসা, এটা কিন্তু অন্ধ ভালোবাসা। এই ভালোবাসার কোনো সংজ্ঞা নাই, কোনোই স্বার্থ নাই। সাথী আপুর বাড়িতে আসার পর থেকে সাথী আপু আমাকে অনেক জায়গাত ঘুরেছে, বিশেষ করে কোনটি ভালো ভালো খাবার পাওয়া যায়। এমনিতেই তো আমি ফ্যাট হয়ে গেছি, আল্লাহ জানে বাড়ির যেতে যেতে আমার অবস্থা কি হবে। আর আপু তো বাইরে যেভাবে খাওয়াতে, বাড়ির তো তার তিন ডবল খাওয়াতে। অনেকেই আমার সাথে দেখা করবার আসে বলেন, "আপু, ভিডিওতে আপনি খুবই ঝগড়াঝাটি করেন, অনেক চঞ্চল, কিন্তু কেউ আপনার সাথে দেখা করবার আসলে এরকম চুপচাপ থাকেন কেন? আপনি মনে হয় অনেক অহংকারী হয়ে গেছেন, কেউ গেলে ঠিক মতো কথা বলেন না।" আপনাদের মন্টি আপু কখনোই অহংকারী না। সেই ছোটবেলা থেকে আমি খুব মিশুকে, কিন্তু বেশি বেশি মানুষ যখন দেখি তখন খুব ঘাবড়ে যাই, কি বলবো না বলবো আমি ঠিক পাই না, এই জন্য চুপ করে থাকি। এটাকে আবার আপনারা অহংকারী মনে করবেন না। এটি কিন্তু অনেকগুলা মানুষ ছিল, আমি বুঝতে পারতি না যে কি বলবো না বলবো, সেই জন্য আমার মুখটা একদম শুকায় গেছে, অসহায়ের মতন আমি বসে আছি। ওই আমার শাশুড়ির কাছে আমি পারফেক্ট। আর সত্যি কথা বলতে বেশি বেশি মানুষের মধ্যে ক্যামেরার সামনে আমি কথা বলতে পারি না, বিশেষ করে আমি ক্যামেরার সামনে কথা বলে পারি না, সেই জন্য মাওলার লাখান বসে আছি। তবে আমার ভালোবাসার মানুষেরা এই জিনিসটা খুবই ভালো করে বুঝবেন, কেউ অহংকারী মনে করবেন না আমার। ছোট থেকে আমার খুব একটা খারাপ অভ্যাস আছে, আমি যারে খুব ভালোবাসি তারে অন্তর থেকে ভালোবাসি। তাদের কাছ থেকে যখন অপমান পাই, ধিক্কার পাই, তখন কিন্তু আমি অনেক দূরে চলে যাই। আমি কিন্তু ওই প্রমাণ করা পাবলিক আমি প্রমাণ করি না। আমাকে যাই ভালোবাসবে তাই দূর থেকে ভালোবাসবে। ঈদের পরের দিনে আমি চলে আসিছি। আমার বাড়িতে অনেকেই যাতেন, আমাকে অনেকেই কমেন্ট করিতেন, "আপু, অনেক দূর দূর থেকে আপনার বাড়িতে যাচ্ছে, কিন্তু আপনার সাথে দেখা হচ্ছে না।" ইনশাআল্লাহ আপনাদের সাথে আমার একদিন না একদিন দেখা হবে, পৃথিবীটা গোল, দেখা হবেই। আরেকটা কথা, আমি ছোট থেকে কিন্তু খুব নাচ পারি, আমি কিন্তু ব্র্যাকের ছাত্রী। ছোটবেলায় কে কে ব্র্যাক স্কুলে পড়ছেন অবশ্যই কমেন্ট করবেন। বড় হয়ে যাওয়ার পর থেকে আর বিয়ে হয়ে যাওয়ার পর থেকে আমি আর নাচি না, কিন্তু নাচ দেখতে আমার খুব ভালো লাগে। এটি দুই আপু খুব সুন্দর করে সবার সামনে কিভাবে টিকটক করিতে, এরা কিন্তু দুই বোন, মাশাআল্লাহ খুব সুন্দর। সেই সন্ধ্যার সময় ঢুকেছি, অনেক রাত হয়ে গেছে, এখন বাসাত যাওয়া লাগবে, সেই জন্য বলিতে আপু আর বেশিক্ষণ দেরি করবো না, সেই জন্য সাথী আপুক টানতে টানতে বের করে নিয়ে চলে যাচ্ছি, আপু আরো বেশিক্ষণ দেরি করিতে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।